nesarabad24।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমাদের সাথে আছেন সবাইকে জানাই ইউটিউব এবং ফেসবুক পেজ nesarabad24-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে উপস্থিত আছি নেছারাবাদ উপজেলার সোহাগদল ইউনিয়নের পঞ্চায়েত বাড়ি কেপিইউ মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন পাইওনিয়র ইয়থ ক্লাবে। আজকে হচ্ছে এই পাইওনিয়র ক্লাবের ফাইনাল এবং শেষ খেলা। তো চলুন আমরা আপনাদেরকে এই খেলাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করি। আর আমি সাথে আছি মোহাম্মদ মাহমুদুল হাসান মিলন। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই যারা খেলায় অংশগ্রহণ করবেন সেই সমস্ত প্লেয়ারগণ কিন্তু এখানে উপস্থিত আছেন এবং অত্যন্ত আগ্রহ দেখছি তাদের ভিতরে যে এই খেলাটা তারা খেলবেন। তো সাথে দেখতে পাচ্ছি আমাদের বিএনপির সোহাগদল ইউনিয়নের আহ্বায়ক জনাব হুমায়ুন কবির রানা, তিনি কিন্তু আজকে এই খেলাটির রেফারির দায়িত্ব তিনি পরিচালনা করবেন। আমরা বহুত আগেও দেখেছি উনি কিন্তু বরাবর এই রেফারি খুব ভালোভাবেই পরিচালনা করে থাকেন। তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে উনি এই আজকের খেলার, এই ফাইনাল খেলার রেফারির দায়িত্ব পরিচালনা করবেন। আমরা আরো এক ভাইকে দেখতে পেলাম, খন্দকার গোলাম কিবরিয়া, যিনি কিনা এই পাইওনিয়র ইয়থ ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি। ওনাকে কিন্তু এই খেলায় পেয়েছি আমরা সবাই। তো আজকে ওনার কাছ থেকে আমরা একটু অনুভূতি জানতে চাইবো যে এই ক্লাবের যে আজকে ফাইনাল খেলা, তো তার কি অনুভূতি এবং এই ক্লাব নিয়ে তার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে আমরা তার কাছে জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ক্লাবের পরিকল্পনা, তারপরে পরিচালনা, আমরা প্রথম যখন পাইওনিয়ার ক্লাব শুরু হয় তখন থেকেই এই পাইওনিয়ার ক্লাবের উদ্দেশ্যই ছিল সমাজে ভালো কিছু কাজ করা, সামাজিক কাজ করা এবং মানে সমাজ উন্নয়নের কাজ করা, মাদকাসক্ত থেকে দূরে থাকা। এই জন্যই খেলাধুলার আবিষ্কার আয়োজন করা এই পাইওনিয়ার ক্লাব। আমরা এ যাবৎ অনেক সামাজিক কার্যক্রম করেছি। পরে ঈদে আমরা ঈদের সময় গরিব মানুষের মাঝে মানে ঈদ সামগ্রী বিতরণ করি। তারপরে সামাজিকভাবে যখন কোথাও মানে রাস্তাঘাট পোল যদি কোনো সমস্যা হয় সেসব জায়গায় আমরা এই ক্লাবের সদস্যরা সবকিছুই মানে পরিবর্তন পরিজন করার করে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই খেলার জন্য আজকে যে খেলাটা হচ্ছে এই জন্য আমি খুব আন্তরিকভাবে যারা আয়োজন করছে এই ক্লাব কমিটি বা আহ্বায়ক কমিটি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। কারণ খেলাধুলা মানুষের মনের বিকাশ ঘটায়, মাদক থেকে দূরে থাকে। মাঠে যারা আসে তারা মাদকের সাথে আসক্ত হতে পারে না। আমার এই উদ্দেশ্যেই আমি এই পাইওনিয়ার ক্লাব সৃষ্টি করা। ভবিষ্যতে আরো ভালো ভালো পরিকল্পনা আসতেছে। সমাজ উন্নয়নের কাজে পাইওনিয়ার ক্লাব ছিল, থাকবে, আছে, আরো হবে। এবং সেই সাথে খেলাধুলা পাশাপাশি থাকবেই, খেলাধুলা থাকবে, আন্তঃ পাইওনিয়ার থাকবে খেলা, তারপরে আন্তঃ ফুটবল থাকবে, ক্রিকেট থাকবে, তারপরে বড় করে টুর্নামেন্টও করবে। বিগত দিনে আমরা একটা বড় টুর্নামেন্ট উপহার দিয়েছি এই স্বরূপকাঠির মধ্যে। অনলাইনে সবকিছুই আমরা সেটা দেখানো সম্ভব হয়েছে। এরকমের অনেক ইয়েই আছে, অনেকগুলাই আমাদের কার্যক্রম আছে। আর এর সাথে আমরা চাচ্ছি যে আগামীতে আমরা যদি আরো ভালো কিছু করার জন্য। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা কিন্তু আগেই বলেছি যে এই ক্লাবটি সম্পূর্ণ একটি অরাজনৈতিক ক্লাব এবং একটি প্রতিষ্ঠান। যদিও এখানে বিভিন্ন দলীয় লোকজন থাকতে পারে, বাট এটি কিন্তু একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যারা যে দুইটি দল, শক্তিশালী দল আজকে এই খেলায় অংশগ্রহণ করবেন, তারা ইতিমধ্যেই মাঠে প্রবেশ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আবহাওয়াটা আসলে একদম অনুকূলে নেই, বৃষ্টি হচ্ছে। তো তারপরেও উৎসুক জনতা, মানে এখানে যারা দর্শক হয়ে আসছেন, সেই দর্শকের কিন্তু আসলে কমতি নেই, তাদের আগ্রহের কমতি নেই। যেহেতু আজকে ফাইনাল খেলা এবং শেষ খেলা, তো তারা সবাই কিন্তু এই খেলাটি উপভোগ করার জন্য আমরা দেখছি যে উৎসুক জনতা কিন্তু এখানে প্রচুর পরিমাণে দর্শক আছেন এবং তারা এই খেলাটি উপভোগ করছেন।
আজকের এই ক্লাব কর্তৃক যে ফুটবল আয়োজন করা হয়েছে, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর আমাদের এই পাইওনিয়ার ক্লাব সবসময়ের জন্য প্রথম দিক থেকেই একটা অরাজনৈতিক সংগঠন। এখানে বিভিন্ন দলের বিভিন্ন মতের লোক থাকতে পারে, কিন্তু রাজনীতির ঊর্ধ্বে পাইওনিয়ার ক্লাব চলে আসছে, চলবে, আরো চলবে। সব সময়ের জন্য মাঠে আসবে, মাদক থেকে দূরে থাকবে, সমাজ বিরোধী কাজ থেকে দূরে থাকবে, সমাজ উন্নয়নের কাজে এগিয়ে আসবে। বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমরা এই ইয়ংদের হাতেই আজকের সব পরিচালনা হচ্ছে, হবে ইনশাআল্লাহ। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমি বিজ্ঞ পরিচালক হুমায়ুন কবির রানাকে খেলা পরিচালনা করার জন্য অনুরোধ করতেছি। খোদা হাফেজ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। 19তম আন্তঃপাইনিয়ার ফুটবল টুর্নামেন্ট 2025-এর ফাইনাল খেলার দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়েছি এবং আজকের এই খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবে তারা হচ্ছেন পাইওনিয়ার ওয়ারিয়ার্স এবং পাইওনিয়ার টাইটান্স। উভয় দলে কিন্তু অত্যন্ত শক্তিশালীভাবে এই ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। উভয় দলেই দুর্দান্ত এই ফাইনাল খেলাটি আমাদেরকে উপহার দিয়েছে, যা দর্শকদের মন কেড়ে নিয়েছে এবং আজকের অনেক দর্শক যারা মাঠে আসছেন এবং এ ধরনের খেলাধুলা দেখার জন্য যে সাধারণত দর্শকরা মাঠে আসেন, সেই দর্শকরা এই খেলাটি উপভোগ করবেন। আজকে অত্যন্ত মনোমুগ্ধকর খেলা হবে।
আমরা এখন প্রতিষ্ঠাতা সদস্য জনাব ইমরান হোসেনের কাছে জানতে চাইব, এই যে ক্লাবটি 1991 সাল থেকে শুরু হয়ে এখন পর্যন্ত তারা এই খেলাধুলাকে ধরে রেখেছেন, তো উপজেলায় তো আরো অনেক আসলে এই ক্লাব আছেন, তো তাদের ভিতরে কিন্তু আসলে এইরকম একটা ধারাবাহিকতা আমরা লক্ষ্য করতে পারিনি, যেটি এই পাইওনিয়ার ইয়থ ক্লাবে আমরা যেটি দেখেছি। তো এর পিছনে কি কি কারণ আছে?
আসসালামু আলাইকুম। তো পাইওনিয়ার ইয়থ ক্লাব 1991 সালে প্রতিষ্ঠিত হয়েছে। তো পাইওনিয়ার ইয়থ ক্লাবের প্রতিষ্ঠার ইতিহাস একটু বলতে হয়। তো আমরা তখন খুবই ছোট ছিলাম, 8-9-এ পড়ি বা 9-10 ইন্টারমিডিয়েট পড়ি এরকমের। তো অন্যান্য যে ক্লাব বা সংগঠন তাদের সাথে আমাদের যে পার্থক্য, এটা বলতে গেলে যে আমাদের এই সংগঠনটি একটি অনিয়মের বিরুদ্ধে একটি নিয়মের অনুযায়ী চলার জন্য একটি সংগঠন, অর্থাৎ দুর্নীতি বিরুদ্ধে একটি শক্তিশালী সংগঠন এবং বিভিন্ন ঘাত প্রতিঘাত সহ্য করে আমরা এই শক্তিশালী সংগঠনটি প্রতিষ্ঠা করেছি, যার জন্য আমাদের সদস্যদের মধ্যে এই পাইওনিয়ার ইয়থ ক্লাব একটি প্রাণ, একটি অন্তর। তো এই অন্তরকে জীবিত রাখা সদস্যদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। সেই ক্ষেত্রে এই প্রতিষ্ঠান কোনো রকমেই অনিয়ম হবে না, কোনো রকম দুর্নীতি করবে না, কোনো রকমের মাদকের পক্ষে থাকবে না। তো এই রকমেরই একটি সোচ্চার সংগঠন এই পাইওনিয়ার ইয়থ ক্লাব, যে কারণে আমাদের সততা নিষ্ঠার কারণে এবং আমাদের প্রতিষ্ঠাতা সভাপতি খন্দকার গোলাম কিবরিয়ার সততা আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, ওই শিক্ষার কারণেই আজকে এই পাইওনিয়ার ইয়থ ক্লাব এতদূর এগিয়েছে। এর সাথে সাথে আমি বলবো, অত্র এলাকার যারা মুরব্বী আছে তাদের দোয়া এবং সহযোগিতায় এই প্রতিষ্ঠানটি এই পর্যন্ত এগিয়েছে।
পাইওনিয়ার ক্লাব একটি সংগঠিত শেখ ঐতিহ্যবাহী ক্লাব। আপনারা জানেন যে পাইওনিয়ার ক্লাব বিভিন্ন ফুটবল টুর্নামেন্টের বিভিন্ন সময় আয়োজন করে থাকেন, আয়োজন করে থাকেন ক্রিকেট, বয়স ভিত্তিক ফুটবল টুর্নামেন্টগুলো। বিগত 2024 সালের পাইওনিয়ার কাপ ফুটবল টুর্নামেন্ট যার মধ্যে অন্যতম ছিল 2016 সালের পাইওনিয়ার কাপ ফুটবল টুর্নামেন্ট এবং ইনশাআল্লাহ আগামীতে আমরা পাইওনিয়ার কাপ ফুটবল টুর্নামেন্ট আপনাদের বিনোদনের জন্য এবং এই সমাজকে মাদক মুক্ত করার জন্য আমরা নিয়ে আসবো। মাদক মুক্ত করার এক নম্বর হাতিয়ার অস্ত্র হিসেবে এটি ফুটবল এবং
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সোহাগ খান, এই টুর্নামেন্টের টাইটান্সের আপনার দলীয় টিম ম্যানেজার এবং পাইওনিয়ার ক্লাবের আজকে এই ফাইনাল ম্যাচে আমার টিম ফাইনালে খেলছে। আমি আশাবাদী জয় হতে পারে, কিন্তু তারপরে ফুটবল অনিশ্চিত, গোল বলের খেলা, যখন তখন যে কোনো দল গোল আসতে পারে।
আসসালামু আলাইকুম। আমি আজ চলতেছে 19তম আন্তঃ পাইওনিয়ার ফুটবল টুর্নামেন্ট। অত্র টুর্নামেন্টের আমি আন্তঃ পাইওনিয়ার ওয়ারিয়ার্সের টিম ম্যানেজার হিসেবে বলতে আছি, আমাদের আজকের খেলার জয় তো আশা করি, যে দলে জিতুক আমি দুই দলে হ্যাপি, কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে আন্তঃ পাইওনিয়ার প্লেয়ার তৈরি করা। উক্ত টুর্নামেন্ট আমাদের জন্য, সকলের জন্য দোয়া করবেন যেন উক্ত টুর্নামেন্টের সকল প্লেয়ার যেন একটা শক্ত টিম তৈরি করতে পারে পাইওনিয়ার ক্লাব। ধন্যবাদ।
তোমার কি নাম?
আল আফসার।
তুমি খেলা দেখার জন্য আসছো?
হ্যাঁ।
তোমার এইখানে তো দুইটা দল অংশগ্রহণ করছে আজকে, না? এই দুই দলের ভিতরে তোমার কোন দল প্রিয়?
আজকে ফাইনাল খেলা, তাই জন্য আসছি আজকে। হ্যাঁ।
কি নাম কি বলো?
সোহাগ।
সোহাগ?
হ্যাঁ।
সোহাগ কি হয় তোমার?
চাচু।
ফুটবল নিজে খেলাবা?
আমি তো নিজে খেলতে পারি, কিন্তু ফুটবল খেলা কি বেশি পারি না, আমি পারি বেশি একটু ক্রিকেট পারি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ nesarabad24 আজকের এই খেলা ধারণ করার জন্য। আমরা পাইওনিয়ার ইয়ুথ ক্লাব 1991 সন থেকে আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা আজকে এই পর্যায়ে আমরা টুর্নামেন্ট, ফুটবল, ক্রিকেট সব বিষয়ে আমরা যুব সমাজকে একটা বিনোদনমূলক অবস্থানে নিয়ে আসতে চাই। সমাজে বড় একটা মাদকাসক্ত এবং মোবাইল মাদকাসক্ত, মোবাইল থেকে বের হওয়ার জন্য এই ক্রীড়া অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। তাই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা কম বেশি সবসময় আমাদের থাকে আন্তঃ ক্লাব ফুটবল টুর্নামেন্ট এবং পাইওনিয়ার ক্লাব টুর্নামেন্ট স্বরূপকাঠি ভিত্তিক। এভাবে পর্যায়ক্রমে আগামীতে আমাদের ক্রিকেট চলবে, ব্যাডমিন্টন চলবে। আমরা চাচ্ছি যে যুব সমাজকে সবসময় ক্রীড়াঙ্গনে ব্যস্ত রাখতে।
সম্মানিত দর্শক মন্ডলী, আমরা এতক্ষণ খেলাটিতে যা দেখলাম যে দু পক্ষই 2-2 গোলে কিন্তু সমান অবস্থায় আছে, যার কারণে এখন ট্রাইব্রেকার হবে এবং ট্রাইব্রেকারের মাধ্যমে রেজাল্ট নির্ধারণ হবে যে কে জয়ী হয়। দর্শক মন্ডলী, আপনারা যে লাল দলটি দেখছেন এটা পাইওনিয়ার ওয়ারিয়ার্স, এবং সাদা যে দলটি এটি হচ্ছে পাইওনিয়ার টাইটান্স। তো টাইব্রেকার শুরু হতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক কি হয়। গোল! খেলায় মোটামুটি উত্তেজনা বিরাজ করছে, কারণ ট্রাইব্রেকারের যে 5-5টি গোল উভয় পক্ষেরই ড্র হয়েছে, যার কারণে আবার নতুন করে সিদ্ধান্ত নেওয়া হবে।
Titans, Titans.
সম্মানিত দর্শক মন্ডলী, এইমাত্র খেলাটি শেষ হয়ে গেছে এবং ওয়ারিয়ার্স তারা চ্যাম্পিয়ন হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি শুরু হবে, আমরাও সেটিকে আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব।
মোহাম্মদ বাপ্পিকে সেরা গোলদাতা এবং সেরা খেলোয়াড় টুর্নামেন্টের। চ্যালেঞ্জার্সের পক্ষ থেকে মেডেল গ্রহণ করবেন team manager Mohammad Ejaz Ahmed. Runner up দলের মেডেল প্রদান করছেন মোহাম্মদ আব্দুল জলিল। সকল খেলোয়াড় এক এক করে তারা মেডেল পরিহিত হচ্ছেন। ট্রফিটি প্রদান করছেন এবং ট্রফি গ্রহণ করছেন পাইওনিয়ার ওয়ারিয়ার্সের ক্যাপ্টেন এবং টিম ম্যানেজার সহ। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। Pioneer Warriors, Pioneer Warriors.
আসসালামু আলাইকুম। 19তম আন্তঃ পাইওনিয়ার ফুটবল টুর্নামেন্টের পাইওনিয়ার ওয়ারিয়ার্স আজকে আমরা চ্যাম্পিয়ন। অত্র দলের আমি টিম ম্যানেজার ছিলাম। আমাদের টার্গেট, সবারই ইচ্ছা অত্র ক্লাবে প্রত্যেক বছরের ন্যায় আন্তঃ পাইওনিয়ার টুর্নামেন্ট যেন প্রত্যেক বছর অনুষ্ঠিত হয় এবং এই টুর্নামেন্টের মাধ্যমে আমরা একটা বড় ফুটবল দল যেন তৈরি করতে পারি, এই আশা ব্যক্ত রেখে আমরা আমার সংক্ষিপ্ত শেষ করছি।
তো পাইওনিয়ার ফুটবল টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলা 2-2 গোলে ড্র হয়েছে। আপনারা জানেন টাই ব্রেকারের মাধ্যমে ফার্স্টে পাঁচটা টাই ব্রেকার হয়েছে, পাঁচটা চার চারটে গোল হয়েছে। একটা গোল আমাদের অনুকূলে ছিল, আমার প্লেয়ার যদি গোল দিতে পারতো আজকে এই বিজয়ী দল আমরা থাকতাম। পরবর্তীতে একটা গোলে টুর্নামেন্ট টাই ব্রেকার হয়েছে, এক গোলে ওরা গোল দিয়েছে আর এক গোল আমরা গোল দিতে পারি নাই। আমাদের অনুভূতি হয়েছে আজকের খেলা অত্যন্ত সুন্দর হয়েছে, দর্শক আনন্দ পেয়েছে। স্বরূপকাঠিতে পাইওনিয়র ক্লাব একটা স্বনামধন্য ক্লাব। এই ক্লাবকে সর্বসময় স্বরূপকাঠিবাসী ভালোবাসছে। আমাদের প্লেয়াররা খুব ভালো খেলছে, কিন্তু ফুটবল গোলবলের খেলা, একদল বিজয়ী হবে, একদল পরাজিত হবে, সবকিছু মেনে নিয়ে আমরা আজকে এই ফুটবলটাকে পাইওনিয়ার আন্তঃ পাইওনিয়ার 2025 ফুটবলকে আমরা খুব সুন্দরভাবে উৎসব আনন্দের মাঝে শেষ করছি। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।
নেছারাবাদের প্রতিটি ক্লাব এবং প্রতিষ্ঠান মাদকমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে মাঠে খেলা নিয়ে আসুক, এই প্রত্যাশায় নেছারাবাদ 24-এর সাথে থাকার জন্য আবারও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।